এখন আমরা আমার ননদের বাড়ি যাচ্ছি, ডিস্টার্ব করবি না শহর একদম।
এনাদের দরজাগুলো তো খুব সুন্দর হয়েছে বাবা,
আমরা রাত করে অতিথি
পুরো বালি বালি, আর জুতো খুলবে পুরো বালি।
হ্যাঁ, একদম পরিষ্কার করেছে।
জুতো খুলে তো
জুতো খুলে চলে যাচ্ছে তো।
মামা
আমরা রাত করে অতিথি চাই না। আরে বাবা,
পরে দেখাচ্ছি তোমাদের আবার ঘুরে।
দেখি, ওরে বাবা, বিশাল ব্যাপার।
বাবা হায়না দেখো,
আমরাও একটু টাচ করি।
দেখেছিস?
বেসিন লাগানো হয়ে গেছে।
আয়না,
বাবা, ব্রাশ থাকবে এখানে, কি থাকবি এখন?
আয়নায় স্পিড গাছ।
তোমারে ঢুকায় রাখবে এখানে।
জুতোটা
জুতো পরে এসছিস কেন রে তোরা এখনই?
উনিও তো জুতো পরে আসবে, তাই আমরা ভেবেছি জুতো পরে।
রান্নাঘর কমপ্লিট, পুরো ফিনিশিং দেখতেই পাচ্ছ।
কি করে এগুলো?
মাইক্রোফোনে কথাও বলতে পারবি মাঝে মাঝে।
হ্যাঁ, গান করার না, গান করার ইচ্ছা হলে গান করতে।
Hello hello, testing testing, hello, বাসুর বাড়ি কমপ্লিট।
দেখেছো কি পাবলিক? পাবলিক দেখো, চিমনি লাগানো হয়ে গেছে। এটা মাইক্রোওভেনের জন্য।
এইটা দাঁড়া,
কোথাও ফেলবি এখন? ফেলে তো ঝাড় দেবে তো ঘর।
ওই বালতিটার মধ্যে
আর তোর তোর ইয়ে লাগাইছিস, সাবান লাগাইছিস?
মা এখানে কিন্তু ঢক করে আওয়াজ হতে পারে।
50,000 টাকা দামে সাবান দেখতে আসলাম
বল না, ওই শাওয়ারটা তো ওই কালকে লাগাবে,
এখনো লাগাসনি বাবা?
আমি। বাবা, 50,000 টাকা
আজকে কাজ হয়নি তো।
তাহলে কমপ্লিট হতো তারপরেই আসতাম, তুই এখন কেন ডাকলি?
দামের সাবান। সাবানে চান করতে দিবি তো নাকি দিবি না? বলবি পরে চান কর।
না না, ওটা তো শো বললো না, শো।
কি কি শো?
একদিন চান করতে দিবি না?
হ্যাঁ, একদিন কেন, হ্যাঁ যতদিন ইচ্ছে ততদিন।
আমার চান করতে
পর্দা লাগিয়েছে দেখো, কি পর্দা, গরম হবে না।
এগুলো পর্দা, দাঁড়া, পর্দা থেকে নিয়ে আমি ননদের ঘরে।
আমার পর্দা পছন্দ হয়নি বৌদি,
এ কি পর্দা?
ইয়ে হবে, ঠান্ডা লাগবে। আরে ইয়ে সিস্টেম, টানাটানি করো না তুমি, যে দড়ি সিস্টেম টানবে, ওই ওরকম টানবে চলে যাবে।
কি
এবার জানিস না কিছু উল্টো পাল্টা।
এই যে এদিকে
এই যে খাটে গদি লাগানো হয়ে গেছে দেখো, দেখেছো?
ওই জন্যই তো মাঝখানে পার্টিশনটা দিয়ে দিয়েছে।
বলছি নাকি আমার
এই দেখো, যাও যাও।
দেখি ঠাকুর ঘরটা এবার একটুখানি।
এত ধোয়া পাওয়া যাবে না জীবনে কোনোদিন।
হ্যাঁ, খাচ্ছে তো সব।
এইটা তাও ভালো লাগছে, ওই ঘরের পর্দাটা আমার ভালো লাগছে না।
কোন ঘর?
তোর ঘরের কথা বলছে।
আমার ঘরের পর্দাটা চন্দনটা সব থেকে বেশি ভালো।
আমার বরের পছন্দ কথা বাদ যাচ্ছে, এই জন্য আমার
ঠাকুর ঘরের পর্দাটা খুব সুন্দর,
কিন্তু পুরো হোয়াইট যদি লাগাতিস না আরো।
ঠিক আছে।
তোর পছন্দ হলেই হবে।
ইন্টারনাল ডেকোরেশনে যে জিনিস লাগে।
এটা ঠাকুর ঘর,
ও পুরো চিকেন আনলে নিচে তাহলে নিচের দিকে নামবে
কালকে তুমি যাও না আমাদের বাড়িতে,
এখানে ঠাকুর থাকবে।
আর উপরের দিকে তারপর করবে, কয়েকদিন টাইম লাগবে শিখতে।
তাই জন্য
এখনো কাজ কমপ্লিট হয়নি, খালি বলবে কি আয় কাজ এইটা হয়ে গেছে, আসেনি ওই ঘরে সাজিনি।
না আমার বর যখন মাথা গরম হয়ে যাবে, যেই আমাকে তাড়া করবে, আমি এসে এখানে এসে ঢুকে থাকবো।
এমনি তো হয়ে গেছে। আর কি আর কি সোফা,
এদের তাকগুলো লাগানো হয়ে গেছে তো, এই তো
ওগুলো তো সব বানাতে দিয়ে
তাকগুলো লাগানো হয়ে গেছে।
আর এই বাথরুমেরও হয়ে গেছে, বাথরুমে
এই পর্দাগুলো ভালো লাগছে, এই যে এরকম পর্দা হলে ঠিক আছে। এই পর্দা আমার এই পর্দাই পছন্দ, আমি বাঙালি, আমার বাঙালি পর্দাই ভালো। দেখো এটা হালকা কালার লাগিয়েছে, এবার এটা যদি আকাশি কালার লাগালে সেই পর্দা কালারটা দেখেছিলাম না, হেভি লাগতো, এখানে ফুটতো।
এই আমি তোকে বলে, আমি মুখের টাকা বলেছি,
আমি
এটা দেখিনি আমি।
এগুলো শ্যাম্পু দিয়ে ধোয়া যাবে।
এগুলো সবই শ্যাম্পু দিয়ে ধোয়া যায়।
খুব সুন্দর।
এটা হচ্ছে খাবার থাকবে, এই টেবিলে খাবার থাকবে, এখানে ডাইনিং টেবিল পাতবে, এখানে খাবারগুলো রাখবে।
এক একটা করে এটা তো খুব ভালো লাগছে।
দেখি এবারে এই ঘরে কি করছে।
এটা তো হ্যাঁ, পুরো ইয়ে ডিজাইন করিনি, কারণ নোংরা হয় ডিজাইন।
মানে এটা যেমন, লাইটিং আর কি, কোনো এই কালারটা ভালো লাগছে না, এই কালারটা ভালো লাগছে না,
ভেলভেট বসানো হয়ে গেছে খাটে, এটার গদি আসেনি এখনো।
এই কালারটা।
হ্যাঁ, তুই বলি পিঙ্ক কালার করবি, আর এটা করেছিস, খুব ভালো লাগছে।
এই পর্দাটাও ভালো লাগে।
এটা কি রং না তো মনে হয় ইয়ে,
এটা পুরো একটা পেপারই, কাটা কুটা নেই।
না কাটা কোটাই বাবা, মানে তিনটে পেপার জয়েন করা আছে, তুমি দেখতে
হ্যাঁ,
এই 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 ছাপাটা ভালো লাগছে পর্দা।
বোঝা যাচ্ছে না। হ্যাঁ, এটা ভালো লাগছে। এই যে এইটার সাথে প্যাডিং এর সাথে ম্যাচ করে এইটা।
কি লাগিয়েছিস?
ঠাকুর বাসন
ঝুল বারান্দা
এখানে বসে মাজবি।
ঠাকুরের বাসন
সব দেখলে তোমরা সবাই।
আয়না
আদি এখানে
গৃহপ্রবেশের দিন ঠিক হলে তোমাদেরকে বলে দেবো, তোমরা চলে আসবে, পুরো কমপ্লিট হয়ে গেছে।
ফ্যামিলি ধরে
ফ্যামিলি ধরে তোমরা সবাই চলে আসবে, তোমাদের সবার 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 নেমন্তন্ন রইল।
বেসিনটা একটু ভালো করে দেখো, বেসিনটা একটু ভালো করে দেখো, দেখবে আয়নায় হাত দিলেই লাইট জ্বলে যাবে।
এখনো বন্ধুদের দেখানো হয়ে গেছে বোধহয়,
জ্বলছে না কেন রে?
মনে হয় সুইচ অফ করে রেখেছে নাকি।
সুইচ অফ করে রেখেছে মনে হয়।
তোমাদের সব নিমন্ত্রণ রইল, তোমরা সবাই এবার সবাইকে নেমন্তন্ন কর। গৃহপ্রবেশের দিন তোমরা সবাই আসবে।
এখনো গৃহপ্রবেশ হয় আর ডেট এখন ঠিক হয়নি,
ডেট এখনো ঠিক হয়নি, ঠিক হলে বলে দে, তোমরা সবাই আসবে,
তোমরা সবাই আসবে।
একদম ফ্যামিলি ধরে।
হ্যাঁ,
ফ্যামিলি ধরে আসবে।
এই দিকটা কিন্তু সুন্দর দিয়েছে, আমি ওই বলো না, আমার এই ঘরটা।
মাম্মাম তোমার কোন ঘরটা? আমার কিন্তু এই ঘরটাই বেশি পছন্দ হয়েছে।
বড়লোকদের ঘরে এরকমই ডেকোরেশন হয়, এই জিনিসটা ম্যাক্সিমাম থাকে।
আমার এই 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 জিনিসটা খুব ভালো লাগছে, এই কালারটাও আমার ডাইনিংয়ের থেকে এটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ, আমার স্ট্রাকচার দিয়ে খুব সুন্দর। এত বড় টিভি লাগাবি তাহলে হচ্ছে ঘরের টিভিটা লাগাবো, ঘরে গিয়ে টিভিটা দিচ্ছি, আর ওইখানে বড় টিভি লাগাবো।
বাসুর কাছে একদিন যেন থাকছে।
বাসুর কাছে ভাবছে তুই আর তোর বর এসে তুলে।
ও এখনো বরই হলো না, তাও আবার ওই সব কথা।
অগ্রিম তোকে বলে দিলাম।
খাটটা দেখো, এই গদিগুলো খুব সুন্দর, দারুণ।
সে তো আসবোই, থাকবো তো, না করে যাবো না।
আমাদের কাছে
মামাম, তোমার কোন ঘরটা বেশি পছন্দ হচ্ছে?
কেন এরকম ঘরে হোটেলের মতো ধরো,
এই ঘাট
এই ঘরটা তো।
তাই তো 5 স্টার হোটেলের মতো। এই জিনিসটা ভালো লাগছে, হেভি লাগছে এই জিনিসটা। সেটাই সকালবেলা উঠে উঠে ওইসব করে করে দেখবি যে কত বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, গৃহপ্রবেশের দিন হট প্যানের বেশি করবি, যা গরম।
দারুণ লাগছে। গিয়ে বসে থাকতে পারবো না, পারবো না। হ্যাঁ শোনো, হট
এই যে এটি তেল তেলাতে গিয়ে যাই, ঘুরটা তুলে দিয়ে ঘুরটা। আচ্ছা, তা আপনাদের কাছে কি পাত্র আছে? পাত্রী দুটো আমাদের বসে রয়েছে।
এই যে একটা পাত্রী,
বুড়ি বুড়ি চলবে না। আচ্ছা পাত্র মশাই, পাত্র মশাই আপনাকে বলছি কিন্তু, পাত্র মশাই দেখুন এই যে দুটো পাত্রী আছে, চলবে?
এখন বিচ্ছি লাগছে, সারাদিন চাকরি করছে,
দুটো পাত্রী ঠিক আছে।
ঠিক আছে।
পছন্দ
পাত্র মশাই দেখুন, আপনাকে কিন্তু বলছি, বুঝে নেবেন।
সবাই রোগা হয়ে গেছে। আমিও চার বেলায় এরকম তেল চালিয়ে এমনি লাগে।
কিসে জুইয়ের মিটিং ছিল না?
স্পেশাল 25 জনকে।
স্পেশাল 25 এমা একটু দরজা খুলে রেখেছিস যদি চোখ। খুব সুন্দর লাগছে, তোমরা কিন্তু অবশ্যই এসো গৃহপ্রবেশে। এখনো সোফা টোফা আসেনি, সব হচ্ছে তৈরি। রান্নাঘরটা কেমন লাগছে বলো? মেরা মেরা করছে না তো?
একদম না, দেখবে মাইক্রোফোনে কথা বলবো, তোমরা শুধু একটু দেখো।
দেখো কেমন সাদা।
হ্যালো টেস্টিং টেস্টিং হ্যালো, শুনতে পাচ্ছ তোমরা? দেখো নাও, এবার এবার এইদিকেও ঘোরাতে পারবো, ঠিক আছে? ওরা কথা বলবে।
দেখো
আবার এইদিকেও ঘোরাতে পারবো, আবার এ দেখো নিচেও নামিয়ে দিতে পারবো, দেখেছো তো?
না গো, এটা কল। শয়তান মেয়ে ছেলে, শয়তান মেয়ে ছেলে। দেখো চিমনি, চিমনি গেছিলাম কিনতে,
ব্রেসিংটা দেখো, গ্রিন কালার। ব্রেসিংটা দেখো, গ্রিন কালারের ব্রেসিং।
এটা গাধা গাধা কথা। আর দেখো এই পাথরটাও আমি চুজ করেছিলাম, আমি দেখেই বলেছিলাম। মামাম দেখাচ্ছে রান্নাঘরে, দেখো ডেকোরেশনগুলো, দেখো দেখো দেখো, তোমরা দেখো, সবাই দেখো।
হ্যাঁ খুলে
হ্যাঁ ঢুকিয়ে দে, ঢুকিয়ে দে, নিচেটা কল। দেখেছো?
এটা দেখিয়ে দাও মাম্মাম,
এটা খুলতে পারছে না।
কে কোথায় জানি না,
টান দিয়ে কোনো যেদিকে ইচ্ছা করে যা। এই একটা, এটা খুব মাম্মাম,
পাচ্ছে না, আমার গায়ে জোর নেই। আজ একটু দুধ খেয়েছে তাও জোর পাচ্ছে না।
এটা এখনো পরিষ্কার হয়নি।
পরিষ্কার নেই। এটা দেখো, এটা দেখো, বন্ধু দেখো এটা।
এটা দেখাও, ও দেখাও, দেখাও, দেখো
এই গাড়িটা খাবো।
এই দেখো কাপ প্লেট চামচ।
চামচ মামুচ রাখবে।
ও মামাম সব জানে, মামাম সব জানে।
এনে কাপ প্লেট চামচ থাকবে।
এই দেখো,
এইটার মধ্যে প্লেট, এটার মধ্যে প্লেট,
এগুলোতে প্লেট থাকবে, থালা থাকবে।
এটা থালার প্লেট, নিচেরটা থালা, নিচেরটা থালা, এই নিচেরটা থালা, থালার মাপ নিয়ে
থালার মাপ নিয়ে নিচে, নিচেটা থালা বড় না থালা,
ওটার মধ্যে প্লেট।
নিয়েছে।
এগুলো জল সমিতি রাখবে, পড়ে যাবে।
হুম হুম
আর এটা খোলো,
এটা খোলো।
দেখা
এখনো কমপ্লিট হয়নি, বললাম আসবো না, তাও আমার বোন বলে আয় আয় আয়, খালি বলবে আয় আয় আয়।
তোমরা গৃহপ্রবেশ এসে দেখলে পরে অবাক হয়ে যাবে।
লাগবে সরো।
পাচ্ছে না, দুধ কম খেয়েছে আজকে মামা, মাঝে দুধ কম খেয়েছে সব দেখি।
দুধ
ইমা মামামের মাও তো পাচ্ছে না।
মামামের মামি পারবে নাকি দেখে তো।
ইমা
এটা পুরো মনে হচ্ছে লক আছে, এটা এখনো হয়নি সিস্টেমটা,
এই তো মামামি সেই পারলো খুলতে।
আসলে নতুন না, আটকে গেছে।
আউচ।
হুম
এটা ডবল পাল্লা, বড় বড় জিনিস রাখবে।
হুম
উপরেরগুলো দেখেছো গ্রে কালার করেছে। একটা মাইক্রোওভেন থাকবে।
নিচটা মাইক্রোওভেন থাকবে নিচে।
খুলতেই পারছি না।
আর খুলতে হবে না, সত্য আর দেখাতে হবে না, অনেক দেখে নিয়েছে আমার বন্ধুরা। দুটো বাথরুম, পাখা চলছে দুপাশে, দুপাশে দুটো পাখা চলছে। এখনো আসল জিনিসই হয়নি, সোফা টোফা আসেনি, সোফা ডাইনিং টেবিলটা। ওই দেখো মামাম ঝাঁট দিতে, এ মামাম ঝাঁটা হাত দিস না। এটা কেন করেছো বলো তো এই টেবিলটা? এখানে ডাইনিং টেবিল থাকবে, এখানে নাকি খাবারগুলো সুন্দর করে সাজিয়ে রাখবে লাইন দিয়ে। আমরা আসবো একটা একটা করে খাবো।
আমরা যখন খাবো তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ, আমি বলছি এত সুন্দর শোকেসে তোরা খাবার জিনিস রাখবি, আমি হলে তো ফুলদানি রেখে দিতাম।
ওই দেখো, দেখেছে পরিষ্কার করছে আমাদের মাম্মাম।
পর্দাগুলো খুব সুন্দর লাগছে আমার এই ঘরের পর্দাটা খুব ভালো। তোমার কোন পর্দাটা বেশি ভালো লাগছে?
কোনটা?
তোমার পর্দা সব থেকে কোনগুলো ভালো লাগে?
আমার এইগুলোই ভালো লাগে, আমার ওইগুলো ভালো লাগে না, কাগজ কাগজ লাগে।
আমার ওগুলো ভালো লাগে না। আর দেখো এটা কি সুন্দর করেছে, এখানটা দিয়ে সোফা বসবে। এই দেখো এখানটা দিয়ে পুরো এলভাবে সোফা বসবে। এই মই ফইগুলো রয়েছে তোমাদের দেখো।
দেখেছি
আর একটা জুতো রাখার দেখো কি সুন্দর করেছে।
বলছে মা পায়ে দিতে পারছি না।
এ মামা, আমি কিন্তু একটা কথা খুব কষ্ট পেয়েছি, আমার কিন্তু একটা খুব কষ্ট হয়েছে।
তুই পা কষ্ট। এই দেখো এইগুলো লাগিয়েছে কি সুন্দর, দেখেছো?
কোথায় গেলি, আমাকে নিয়ে গেলি না, মামাকে মারা, মামিটা বললো, আর তুই তখন বললি আমাদের তুই নিয়ে যায়নি, আমিও নিয়ে যাইনি।
এটা লাগিয়েছে, তারপরে আয়না, এসব নাম ঠাম জানিও না আমি, এই যে এখানে লাগিয়েছে। আর এই গদি দেখো স্পঞ্জের কি সুন্দর,
কেন কেন বলেছিস?
ওই পাশেও তাই দেওয়া রয়েছে।
আমার তো খুব কষ্ট।
তোমরা ভিডিওটা তো বুঝতে পারবে না, কিন্তু সামনাসামনি আসবে যখন গিয়ে প্রবেশের দিন তখন বুঝতে পারবে।
ওটা কোথায় লাগাবি?
তুমি তো আমাদের নিয়ে যাওনি।
ওই ঘড়িটা না, ওই যে এল সোফা হবে।
এল এল এল
বসি
এল সোফা সেট? হ্যাঁ, মানে এই যে এরকম এই দিক দিয়ে হবে, এই যে গা দিয়ে এখান থেকে সোফা হবে, এখান থেকে শুরু করে এরকম।
মা আয়না ঢেকে যাবে তো, কোনো সোফা করবি আয়না ঢেকে যাবে তো, তাহলে ওইটুকুনি আয়না ঢাকবি কেন তুই?
হ্যাঁ, এইটুকুনি থাকবে।
নিচটার আয়নাটা দিয়ে দরকার কি ছিল তোর?
ওটা তো মেকআপ
বলছি তো উপরে তো বক্স করেছিস নাকি ওই যে?
ওখানে কারেন্টেরই না।
কারেন্টের ইসে, হ্যাঁ।
আমি এখন বেল বাজাচ্ছি সঙ্গে সঙ্গে।
এইগুলো এরকম ভাবে আটকে রেখেছে কেন এই যে
কোনটা?
সেলোটা মেলোটা এগুলো পরিষ্কার করবে তো।
এই এখনো হয়নি, কেন ডেকেছিস তুই আমাকে বল মান্টু?
তুই আর আসবি না, আমি দেখ তোকে আমি
আমি তো আসতে চাই না, আমি তো পুরো কমপ্লিট হবে তারপরে আসবো।
না,
আমার বন্ধু।
তাহলে তো তোর সোফা মোফা সব সেট আপ একদম সবকিছু।